আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন 1 হর্স পাওয়ারের একটি পানির মোটর। পানির মোটর কিভাবে কালেকশন করা হয়, আমি Shipon আছি ইলেকট্রিক থেকে আপনাদের সাথে। যে সকল মেকার ভাইরা কয়েল বাধাই করেন বা আপনারা এখনও ওয়ারিং সম্পর্কে জিনিয়নভাবে আপনাদের জানা নেই যে কিভাবে ওয়ারিং শর্ট করে দিলে একটি 1 হর্স পাওয়ারের পানির মোটর কত এম্পিয়ারে চলবে বা বিদ্যুৎ কত খাবে বা রানিং ঠিক থাকবে কি না, স্টার্টিং ঠিকভাবে হবে কি না, সেটা দেখানোর জন্য আমি Shipon আছি আপনাদের সাথে। আপনারা ভিডিওরে দেখতে থাকুন। এখন আমরা পানির মোটরের সর্বপ্রথম আমরা তার অ্যাডজাস্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন রানিংয়ের ছোট ছোট মাথা আমরা অ্যাডজাস্ট করে দিব। আপনাদের দেখানোর জন্য খুব সুন্দরভাবে তারটি অ্যাডজাস্ট করে নেবেন। এই যে আমাদের স্টার্টিংয়ের ছোট ছোট আমরা শর্ট করে দিয়েছি। এখন আমরা শর্ট করে দিব হলো, এই যে এটা দেখতে পাচ্ছেন আপনার রানিংয়ের বড় মাথা, এটা রানিংয়ের বড় মাথা, এই দুই মাথা আমরা রেখে দিয়ে এখন আমরা এই যে রানিংয়ের যে ছোট দুই মাথা, এই রানিংয়ের ছোট দুই মাথা আমরা শর্ট করে দিব। খুবই সুন্দরভাবে তারগুলো জুড়ে দিবেন যদি লুজ কালেকশন না করে। এখন দেখতে পারছেন এটা হচ্ছে আপনার স্টার্টিংয়ের বড় মাথা। স্টার্টিংয়ের বড় মাথা আমরা এই পাশ দিয়ে আমরা এই পাশে ব্যয় করে দিব। এটা হচ্ছে আমাদের রানিংয়ের বড় মাথা। স্টার্টিংয়ের বড়, রানিংয়ের বড়, আমরা কারেন্টের সাথে এটা আমরা শর্ট করে দিব। আবার যে দেখতে পাচ্ছেন আপনার স্টার্টিংয়ের বড় মাথা, এটাও আমরা এইভাবে এই পাশ দিয়ে এটাও আমরা ব্যয় করে নিব। এটা হচ্ছে আমাদের রানিংয়ের বড় মাথা। তাহলে এই রানিংয়ে আপনার একটি ক্যাপাসিটার সংযোগ হবে, আরেকটা আপনার কারেন্ট সংযোগ হবে, আর আপনার হাতের অপর সাইডে স্টার্টিং সংযোগ হবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন।